একদিকে কাদম্বিনীর বিচারের দাবি, অন্যদিকে চিকিৎসা করাতে গিয়ে যৌন নিগ্রহের শিকার ১৩ বছরের বালিকা। ঘটনার প্রতিবাদ শুক্রবার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও কর্মসূচিতে নামে এসএফআই, ডিওয়াইএফআই।
একদিকে যখন কাদম্বিনী হত্যার বিচার, ঠিক একই রকম ভাবে কিন্তু হাওড়া হাসপাতালে ১৩ বছরের এক নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়েছে। তারই প্রতিবাদে একেবারে হাওড়া জেলার সিপিএম ছাত্র, যুব, বাম, মহিলা তারা প্রত্যেকে একেবারে রাজপথে আমরা দেখতে পাচ্ছি।
সরকার যখন অপদার্থ বেরোয়, জীবন মান সম্মান বাঁচানোর জন্য মানুষকে সাথে নিয়ে রাস্তাতেই দাঁড়াতে হয়।
এদিকে মিছিল শুরুর আগেভাগেই জলকামান, কাদানে গ্যাস হাতে তৈরি থাকে পুলিশ। হাওড়া ময়দানে পুলিশি বাধা, ব্যারিকেড ভাঙতে শুরু করতেই শুরু হয় পুলিশের সঙ্গে বচসা। আন্দোলন প্রতিহত করতে রীতিমতন লাঠিচার্জ করতেও দেখা যায় পুলিশকে। এদিকে কর্মীদের ওপর হামলার প্রতিবাদে সেখানেই রাস্তায় বসে পড়েন মীনাক্ষী ধ্রুবরা। বিক্ষোভ অবস্থানে দাঁড়িয়ে থেকেই একের পর এক স্লোগান দিতে শুরু করেন বামনেত্রী দীপ্সিতা ধর।
এর পরের বার থেকে যখন লাঠি উঁচিয়ে আসবেন তখন ভেবে দেখবেন আমরা আপনার মেয়ের সুরক্ষার জন্য রাস্তায় নেমেছি, আমাদের সুরক্ষার জন্য রাস্তায় নামেনি। আপনিও আমাদের সঙ্গে এসে দাঁড়ান, পশ্চিমবঙ্গকে বাঁচান, বাংলাকে বাঁচান। সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে মানুষ রাস্তায় নেমেছে।
প্রতিবাদীদের সঙ্গেই আচরণ, দুষ্কৃতীদের জন্য মন্ডা মিঠাই সাজিয়ে রাখে পুলিশ, তোপ দাগলেন বামনেত্রী কনীনিকা ঘোষ।
আসলে পুলিশ তো প্রতিবাদীদেরই ধরছে, আর যারা দুষ্কৃতী তাদের জন্য ওরা মন্ডা মিঠাই সাজিয়ে রাখে, আর তাদের দেখে টেবিলের তলায় লুকায়। তাহলে প্রতিবাদীদের এই করে প্রতিবাদ দমানো যাবে না, লড়াই দীর্ঘ লড়াই চলবে।
হাওড়া স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা, সেই ঘুঘুর বাসা ভাঙতে তৈরি হাওড়ার মানুষ, মিছিল থেকে হুঙ্কার মীনাক্ষীর।
এ দুর্নীতির ঘুঘুর বাসা পরিণত করেছ, খুব তাড়াতাড়ি এই ঘুঘুর বাসা রাজ্যের মানুষ, হাওড়ার মানুষ ভেঙে দেবে। তার জন্য ওরা তৈরি হোক, হাওড়ার মানুষ তৈরি হচ্ছে।
এদিকে কাদম্বিনী হত্যার বিচারের দাবিতে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে অনির্দিষ্টকালের জন্য ধর্ণা কর্মসূচিতে অনড় সিপিআইএম ছাত্র, যুব ও মহিলা সংগঠন। শুক্রবার সেই ধর্ণা মঞ্চে যোগ দেয় মুর্শিদাবাদ জেলার কর্মীরাও।
এই ধর্ণা কর্মসূচি করতে কিন্তু এসছেন মুর্শিদাবাদ জেলার যে সিপিআইএম কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু আজকে এখানে এসেছেন। তারা এই মুহূর্তে এই ধর্ণা কর্মসূচিতে তাদের যে নিজস্ব বক্তব্য সেই বক্তব্য রাখছেন। প্রত্যেকের দাবি একটাই, তা হলো অবিলম্বে কাদম্বিনী হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে খুঁজে বের করা হোক।
ওই নির্যাতিতা ধর্ষকদের যদি বিচার না হয় তাহলে আমরা ছাত্র যুব মহিলা মুর্শিদাবাদ থেকে এখানে এসেছি, গোটা রাজ্যে আগামী দিনে কি তোলপাড় হবে সেটা বুঝতে পারছেন। আমাদের মূল কথা এবং শেষ কথা বিচার, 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 ন্যায় বিচার।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে রাজা সাহা ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.